ফোনে কে আছে সেটা তোমাদের বলবো না, কারণ সেটা সিক্রেট ব্যাপার। 105টা মেসেজ।
কি করছো বয়ফ্রেন্ড?
আবার ডাইরেক্ট বিয়ে করবো এরপর, আর বিয়ে হবে না।
আরে আমি আছি তো। ঘুমাবি না
ঘুম নেই।
কেন?
ঘুম দেখ, মনে হয় বেরিয়েছি 10 মিনিট হয়েছে, 10 মিনিট হয়নি, 5 মিনিট হবে, ঠিক আছে। 105টা মেসেজ।
কি করছো বয়ফ্রেন্ড? নতুন বয়ফ্রেন্ড পেয়েছে,
সারা জীবনটাকে শেষ করে দিল ওই।
বয়ফ্রেন্ড পেয়েছে নতুন একটা।
না আর এই বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড রাখবো না, একবার ডাইরেক্ট বিয়ে করবো এরপর, আর বিয়ে হবে না।
আরে আমি আছি তো, আমার সাথে তো বিয়েটা হবে, তাই না?
তারপরে সরবদার কি হবে?
আরে কোনো ব্যাপার না, একসাথে সবাই থাকবো।
এরিয়া থাকবি নাকি?
দিয়া, এ দিয়া বসে বললো, ভাবছি কি এবার ওকে নেবে। রাত 1টার সময় তরমুজ খাচ্ছে, 1টার সময় ভাত। কত রাতে তরমুজ খাচ্ছে, মুখটা দেখা, সারা মুখে লাগিয়েছে রে ভগবান। ওইকে দেখো, সারাদিন কার সাথে তো কথা বলিস?
দেখি আমাকে কেমন লাগছে তরমুজ রে। তো ওটা বন্ধ কর দে,
সুন্দর সুন্দর।
তরমুজ খেতে দে।
তরমুজ কেটে দেবো?
এই ক্যামেরা অফ কর।
আসার পর থেকে কারেন্ট ছিল না, তারপরে ছাদে অনেকক্ষণ বসেছিলাম, কোনো ক্লিপ নিইনি, ফোনের চার্জ ছিল না তাই। তো যাই হোক, এখন good night, tata, bye bye. খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই তরমুজ খাচ্ছে, আমার তরমুজ খাওয়া হয়ে গেছে, মানে আমি সবার ফার্স্ট।
আমার
এবার খাবে পেয়ারা।
ও পেয়ারাও আছে, এই যে পেয়ারা আছে।
এই আমার দিভাই বড় হয়ে গেল কি করে?
আর একটা জিনিসও আছে, কিন্তু ওটা দেখানো যাবে না।
দিভাই বড় হয়ে গেল কি করে?
জুম করে দিয়েছে, দেখ, জুম করে এরম করে দিয়েছে, এরম।
দিভাই বড় হয়ে
আমি বুঝতে পারিনি,
ঠিক আছে, তুই লাইটটা এরকম ফ্ল্যাশটা ধর, আমি একবার নিজের হাতে করি, ঠিক আছে?
এখন খাওয়া হবে পেয়ারার কলা।
নিজের হাতে করি,
ফ্ল্যাশটা বন্ধ করে দেবো।
বুঝতে পারছি।
ফ্ল্যাশটা জানে না।
বল।
তো যাই হোক, চলো গুড নাইট, বাই বাই। সবাই লাইভে নিশ্চয়ই দেখে নিয়েছো যে কোথায় আছি, আর ব্লগটাও তোমরা পেয়ে যাবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন ফোনে কে আছে সেটা তোমাদের বলবো না, কারণ সেটা সিক্রেট ব্যাপার। তো এরপর আবার বলবে কার সাথে কথা বলছে, তো যার সাথে ভাবো না কেন, এটা সিক্রেট সিক্রেট ব্যাপার, বলা যাবে না।
আবার বল,
দেখাবো কার সাথে কথা বলছি,
আসতে কথা বল দিভাই।
পরে কন্ট্রোভার্সি হবে, এখন বলবো না।
সাসপেন্স সাসপেন্স সাসপেন্স।
তো এখন সবকিছু সাসপেন্ড, পরে ক্রমশ প্রকাশ্য হবে, তো তার জন্য অপেক্ষা করো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা, লাভ you.
ঘুম থেকে উঠে গেছি, এখন চলে এসেছি চা করতে, কারণ দিয়া বুড়ি চা খাই, ওর জন্য চা করবো। আর দিশানির জন্য কি করব তাই না, দেখতে থাকো। গসিপ না দেখলে ওর খিদে পেট ভরে না। এই উঠে পড়, ম্যাগি হয়ে গেছে, ম্যাগি চায় ম্যাগি।
হ্যাঁ চল ম্যাগি, ওঠ ওঠ ওঠ।
2 মিনিট,
ম্যাগি গরম হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
2 মিনিট, 2 মিনিট।
হুম, 2 মিনিটে ম্যাগি। এখন আমরা খাবো ঠান্ডা ঠান্ডা তরমুজ। সব তুই খা,
শ্বশুর বাড়িতে এখনো
গেছে এবার আর নেই,
না, আমি খাবো না, পরে পরে দাঁড়া।
তাড়াতাড়ি। ও খাবে না, সব দিয়া খাবে।
ওই হাবা থেকে দেওয়া।
এই ওরা এখন চলে যাবে,
এই হাসতে
ওরা এখন চলে যাবে, তাই আমরা আগাতে যাচ্ছি।
টাল নেই সামার পায়া।
আরে বুঝতে পারিনি, হিল পরেছি তো।
High heel.
চলো এদের দিয়ে আসি, এরা চলে যাবে। চাস না রে,
চরে হাফ দেখ, ওর ঠোঁটটা দেখ, হাফ লিপস্টিক লাগিয়েছে।
দিয়ে আস। কে আমি কোথায়
হ্যাঁ দেখ তুই দেখ,
দেখা যায় না ভিডিওতে।
ভিডিওতে দেখা যায় না, এখানে নেই, এই জায়গাটা নেই, এইখানটা নেই।
খেয়ে ফেলেছি ভাত খেতে গিয়ে। আমরা স্টেশনে চলে এসেছি, এখন ওরা বাড়ি চলে যাবে।
আমার চোখ দিয়ে খালি জল পড়ছে।
কাঁদছে দিশা নেই।
তরমুজ
না কাঁদছি না, চোখ দিয়ে জল কাটছে রোদের জন্য। আমি রোদে অনেকদিন পরে বেরোচ্ছি।
ট্রাকের রস খাই।
কই খাবি? একটুখানি মুখে বলবে আমি আর খাবো না। চলো ওরা চলে যাবে, আর দেখা হবে না কোনোদিনও।
ট্রেন কটায়? এই দেখাবে না কেন?
এই তো আর 5 মিনিট পরে ট্রেন আসুক, তারপর পরে দেখা হচ্ছে।
ট্রেনটা কোথায়?
এই ধর আমাকে মিস করবি? আবার হ্যাঁ বল।
कौन है तू?
হেই বল, মিস করবি না? ঠিক আছে, বাড়ি গিয়ে ফোন করিস, তারপর দেখিস।
এটা চলে গেছে এইটা।
কি
বাবা
ফর্সা করে দেবো পরে। কালো हम काले हैं तो क्या हुआ दी बाले रे।
এই ট্রেন এসে গেছে।
ট্রেন ঢুক গয়া।
লেডিসে উঠবি, লেডিসে লেডিসে লেডিস ফাঁকা। এ আসতে, এ টাটা। মুঝে তুমসে মিলি আপনি আদা।
টাটা,
এ তোরা চলে যাস না রে।
আয় চলে আয়।
তোর ব্লগ খতম কর।
না
ট্রেন শুধু টেনে নিয়ে চলে যাবে।
টাটা, রাত্রেবেলা বিয়ে বাড়ি থেকে ভিডিও কল করবো।
চলে গেল।